নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কচুর লতি রেসিপি। তো কচুর লতি রান্না করার জন্য তো প্রথমে আমাদেরকে কচুর লতিগুলো তুলতে হবে। এখানে দেখো কচু গাছ এবং এইটা হলো কচুর লতি, দেখতেই পাচ্ছ। তো প্রথমে কচুর লতিগুলোকে তুলে ধুয়ে ভালো করে আমরা কেটে নেব। আর এখানে দেখো আমার বাবা কিন্তু এই কচুর লতিগুলো কেটে আমাকে সাহায্য করছেন। তারপর কাটা হয়ে গেলে ভালো করে ধুয়ে নিলাম। এরপর কড়াইতে অল্প লবণ এবং হলুদ মিশিয়ে জলটাকে গরম হতে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো আম পাতা। আম পাতা দেওয়ার কারণ হলো এই কচুর লতিগুলো খাওয়ার সময় যাতে না আমাদের গলাটা চুলকায়, সেই জন্য। এরপর ঢাকনা দিয়ে আমি এটা পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নেব। দেখো আমার সেদ্ধ করা হয়ে গেছে। আর অপরদিকে আমি এখানে জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ এবং পাঁচ ফোড়ন ভালো করে ভেজে নেব। আর এখানে দেখো আমি চিংড়ি মাছও ভেজে নিয়েছি। এখানে আজকে আমি রান্নাটা মাটির খাবড়িতে করে রান্না করছি। তো প্রথমে মাটির খাবড়িটা গরম হয়ে গেলে সেখানে আমি তেল দিয়ে দিয়ে দিলাম। তারপর কালো জিরে, শুকনো লঙ্কা এবং রসুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি দিয়ে দেবো আদা বাটা। আবারও আমি ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম এক টুকরো কাঁচা লঙ্কা, বেশি লঙ্কা দিলাম না, এবং পেঁয়াজটাও দিলাম। এরপর এগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। তো একটা কথা কি জানো, মাটির এই খুবড়িতে রান্না করতে গেলে না আমাদের কিন্তু বেশি তেল লাগে না। এটাকে ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দেবো আমি এখানে পেঁয়াজ বেটে রেখেছিলাম খানিকটা, ওইটাও দিয়ে দিলাম। তারপর দিলাম হলুদ, দিয়ে ভালোভাবে নাড়িয়ে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়া হলে আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। তারপর আমি সেদ্ধ করে রাখা কচুর লতিগুলো এখানে দিয়ে দিলাম। তো এখানে আম পাতা একটা পড়েছিল, ওটাকে আমি বেছে নিলাম। এগুলো দিয়ে নাড়তে থাকবো। কিছুক্ষণ নাড়ার পর আমি এখানে দিয়ে দেবো বাটনা জল। রান্নার শুরুতে ফোড়নে তেজপাতা দিতে মনে ছিল না, তাই আমি এখনই দিয়ে দিলাম। দেখো তরকারিতে আমার জল অনেকটাই কমে এসছে। তো এখন আমি দিয়ে দিলাম বাকি লবণটা, যেহেতু তখন আমি লবণ দিয়ে সেদ্ধ করছিলাম তাই এখন লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ভাজা মশলা। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রান্নাটা কেমন লাগলো এই কচুর লতি রেসিপি তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।